তো দুই বছর ধরে আমি অনেক কষ্ট পাচ্ছি যে।
দুই বছর যাবত।
হ্যাঁ,
তো এটা প্রাইভেটে সরকারি হাসপাতালে গেছেন আর ওরা আপনাকে সবসময় ইঞ্জেকশন দিয়েছে?
অনেক ডাক্তার দেখাইছি, অনেক ওষুধ খাইছি, ভালো লাগতেছে না।
আচ্ছা,
তারপর এমআরআইটা দিছে, এমআরআইটা করার পরে বলতেছে এরকম এরকম সমস্যা। না, আমি বিছানা থেকে উঠতে পারতেছি না, ব্যথা বেশি, বসতে উঠতে পারতেছি না, উঠতে বসতে পারতেছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে আমার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন বসে আছে, ওনার শাশুড়ি এবং ওনার বাবা ওনার ওই পাশে আছে এবং তিনি তার দুটি সন্তান এখানে বসা আছে। এবং আজকের বিষয়টি হচ্ছে ওনারা আমার কাছে এসেছে, এইখানে সমস্ত কাগজপত্র সবকিছু রয়েছে। এই কাগজপত্রের মধ্যে যেটা দেখেছি বা ওনারা যে সমস্যা বা কমপ্লেন নিয়ে এসেছে সেটি হচ্ছে ওনার মুখ থেকে আমরা একটু শুনবো। এটা একটু হাতে নেন, আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইমন আক্তার।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রাউজান, কাগতিয়া, কাশিমনগর।
রাউজান কাগতি, হাসননগর।
জি
আচ্ছা, আপনার এই যে যেটা বলছেন যে একটা বল নষ্ট হয়ে গিয়েছে কোমরের, এই যে বলটা নষ্ট হয়েছে কিভাবে, মানে কতদিন যাবত?
জি, এটা তো দুই বছর ধরে আমি অনেক কষ্ট পাচ্ছি যে।
দুই বছর যাবত।
হ্যাঁ,
তো এটা প্রাইভেটে সরকারি হাসপাতালে গেছেন আর ওরা আপনাকে সবসময় ইঞ্জেকশন দিয়েছে?
অনেক ডাক্তার দেখাইছি, অনেক ওষুধ খাইছি, ভালো লাগতেছে না।
আচ্ছা,
তারপর এমআরআইটা দিছে, এমআরআইটা করার পরে বলতেছে এরকম এরকম সমস্যা। না, আমি বিছানা থেকে উঠতে পারতেছি না, ব্যথা বেশি, বসতে উঠতে পারতেছি না, উঠতে বসতে পারতেছি না।
আর এখন বাইরে ডাক্তার দেখাচ্ছেন আর অপারেশনের কথা বলছে, কত টাকা লাগবে বলছে?
হ্যাঁ, ডাক্তার দেখ বলছে সাত আট লাখ টাকা লাগবে, অনেক টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে। এখন আপনার বাবা বা আপনার শ্বশুর শাশুড়ির পক্ষে কি এত টাকা খরচ করা সম্ভব?
এখন তো সম্ভব না, আব্বুর থেকেও নাই, শ্বশুর বাড়ির থেকেও নাই।
আপনার বাবা কি কাজ করে
আমার আব্বুর থেকে আগে ভালো ব্যবসা ছিল, এখন মানে বুটে যাই,
আর শ্বশুর?
শ্বশুর কিছু করে না।
আচ্ছা, আর আপনার স্বামী কোথায় আছে,
এখন তো স্বামী আছে, আছে বলতে বিদেশ মানে ফাটাইছে, এরকম ব্লক করে দিছে, কোনো কাজ করতে পারতেছি না।
কি কাজ করে সে? কোনো কাজ করতে পারছে না, টাকা পাঠাতে পারছে না।
না, ও অনেক অসুস্থ।
কোন দেশে?
ও মানে
ওনার স্বামী ধার খরচ করে ওমান গিয়েছে এবং সেখানে অসুস্থ, কোনো কাজই করতে পারছে না। আর এদিকে ঠিক তার বিপরীতটাই হচ্ছে তার স্ত্রীও নষ্ট হয়ে গেছে তোমার বাল্ব, এবং সেটি সাত আট লক্ষ টাকা ডাক্তার বলেছে যদি টেক্সট করতে হয় তাহলে এই টাকাটা খরচ হবে। এবং যে কোন পাশেরটা নষ্ট হয়েছে, বাম পাশেরটা, এখন আবার ডান পাশেরটাও করছে, এখন ডান পাশেরটা আসতেছে।
বাম পাশেরটা নষ্ট হয়ে গেছে, ডান পাশেরটা একটু আসতেছে আবার।
তো ওনাকে ওই ছোট দুটি বাচ্চাকে দেখো, এই বাচ্চাদের উসিলায় যদি ওনাকে বেঁচে থাকতে হয় তাহলে সাত আট লক্ষ টাকার প্রয়োজন। আসলে আমাদের তো এত টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, বা আমাদের হাসপাতাল চালাতে গিয়ে আমরাও হিমশিম খাচ্ছি। তাই ওনাদের এই মানবিক বিষয়টা আমরা এই ভিডিও আকারে তুলে ধরছি আপনাদের সামনে। যারা ইচ্ছে করবেন এই পরিবারটির সহযোগিতা এগিয়ে আসবেন অথবা শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে কেউ না কেউ এই পরিবারটির সহযোগিতা এগিয়ে আসা। তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের হাতে যে নাম্বারটা থাকে সেটাই তারা বলবে যে আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় কিংবা কোনো বিষয় সম্পর্কে জানাতে চায় তাহলে কোন নাম্বারে বলবে?
হ্যাঁ,
নাম্বারটি বলেন।
Zero one eight one nine eight double four two nine four,
জি, নাম্বারটা আরেকবার বলেন।
zero one eight one nine eight double four two nine four.
আচ্ছা, উনি যে নাম্বারটি বলেছে ওনার মুখে এই নাম্বারে হচ্ছে ওনার সাথে যোগাযোগ করা যাবে। আমরা ওনার এই ভিডিওটি প্রচার করলাম এবং ওনার আপনার শাশুড়ি দেন। আপনাদের কি চিকিৎসা করার অ্যাবিলিটি আছে?
নাই।
দেশবাসীর কাছে কি কোনো চাওয়া আছে?
সাইড দিয়ে এখন ওই সাইডটাম হয়ে দিয়ে গিয়ে রাইনের হয়ে দিয়ে সারি বেলায় কি হয় মানে টিয়া পয়সা দিবে লাগে আর আর এরকম সামর্থ্য নাই, আত্মীয় স্বজন মানে আর দিবার সামর্থ্য নাই।
সামর্থ্য নেই। আচ্ছা, ওনাকে দেন। আপনি তো ওর বাবা হন, তো আপনাদের কি চিকিৎসা চালানোর মতো অ্যাবিলিটি নাই?
আসসালামু আলাইকুম। আমি সাধারণ মোটামুটি কিছু কাজ কাম করি, আমার পরিবার চলতে আমার হিমশিম খাইতে হয়, কিন্তু আমি যতটুকু পারি ততটুকু কিন্তু পর্যন্ত আমি হেল্প করছি। এখানে আমরা মেয়ের ডাক্তার দেখাতে এগুলো প্রায় লাখানেক টাকা গেছে, কিছু শ্বশুরের বাড়ি থেকে দিয়েছি, কিছু আমি দিছি। এখন আমার মতো আর দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই।
আর দেশবাসীর কাছে কি চাওয়া?
এখন দেশেবাসীর কাছে চাই আমার মেয়েটা যেন ভালো হয়, আপনাদের কাছে কিছু আমরা সাহায্য চাই যেন আমার মেয়েটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ওনার থেকে নেন, ওনাকে দেন। এখন পরিশেষে দেশবাসীর কাছে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওদের দিকে তাকিয়ে আমাকে বাঁচাবেন আর কি।
আচ্ছা, মানুষ বেঁচে থাকার আকুতি তখনই জানায় যখন তার কোনো অবলম্বন উজ্জ্বল ঝলঝল করে, তেমনি তার অবলম্বন হচ্ছে তার দুটি ছোট বাচ্চা। বাচ্চাদের দিকে তাকিয়ে হলেও সে বাঁচতে চায় এই পৃথিবীতে এবং অকালে তার পঙ্গুত্ব বরণ যাতে করতে না হয় এবং এই তীব্র ব্যথা যাতে কষ্ট সহ্য করতে পারে, এই জন্য যে চিকিৎসার প্রয়োজন, এই চিকিৎসাটি করার মতো অ্যাবিলিটি বা অর্থ তাদের কাছে নেই। তাই কেউ যদি পার্সোনালি কারো জাকাত অথবা কোনো ধরনের সহযোগিতা তাকে করতে চান, দয়া করে ওনার নাম্বারে কল করবেন এবং নাম্বারটি উনি আস্তে আস্তে শেষবারের মতো বলেন। নাম্বারটা একবার বলেন।
Zero one eight one nine eight double four two nine four.
আচ্ছা, এখানে একটু ইয়ে করে দেওয়া, কেউ স্ক্রিনশট নিলেও নিতে পারেন, নাম্বারটি এখানে দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে এটা স্ক্রিনশট নিয়ে এই পরিবারটির পাশে দাঁড়াতে পারেন। ছোট দুটি বাচ্চার দিকে তাকিয়ে তার মায়ের চিকিৎসা করে। এই বাচ্চাগুলো বড়, দুজন ছেলে না মেয়ে?
ছেলে।
একটা ছেলে।
একটা ছেলে একটা মেয়ে। তো এরা যদি বড় হতো তাহলে তারাই কিন্তু মা বাবার জন্য যথেষ্ট হয়ে যেত, মায়ের চিকিৎসার জন্য তারাও কোনো না কোনো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে হতো। কিন্তু তারা ছোট মানুষ, তারা আসলে আপনাদের দিকে তাকিয়ে ছাড়া আর করার কিছুই নেই। তাই এই বাচ্চাদের দিকে তাকিয়ে এই মহিলাটি যাতে আর কিছুদিন এই পৃথিবীতে ভালো থাকতে পারে কিংবা সে পঙ্গুত্ব বরণ না করে, এই জন্য তার চিকিৎসার জন্য তার নাম্বারে যদি সম্ভব হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।